প্রথমে আমি গুলিয়ে নিয়েছি, তারপরে এইভাবে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। নমস্কার বন্ধুরা, Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আমি চলে এসেছি আজকেও আবার একটা নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি একটা অসাধারণ রেসিপি বানাবো। কোনো রকম আটা ময়দা চালের গুঁড়ো ছাড়াই আজকে একটা নাস্তা বানিয়ে দেখাবো। যে নাস্তাটা যেমন হেলদি, খেতেও হয় খুবই সুন্দর আর বানানো একদম সহজ। বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আশা করি আজকের এই নাস্তার রেসিপি তোমাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা চলো এখন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি তো প্রথমেই বলেছি কোনো রকম আটা ময়দা চালের গুঁড়ো ছাড়াই একটা হেলদি নাস্তা আমি বানিয়ে দেখাবো। আর আজকে নাস্তাটা বানাতে আমি নিয়েছি এখানে 1 কাপ suji. বন্ধুরা, এখানে আমি কাঁচা আলু নিয়েছি। এই কাঁচা আলু আর সুজিটা একটা পেস্ট বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি suji আর কাঁচা আলুটা একটা পেস্ট বানিয়ে নিয়ে চলে এসেছি। দেখো আমি পেস্টটা কীরকম বানিয়েছি। বন্ধুরা দেখো, এখানে suji আর আলুটা আমি এইরকমভাবে পেস্ট করেছি আর অল্প একটু জল দিয়েছিলাম, বেশি কিন্তু জল দিয়ে আমি পেস্ট করিনি। তোমরা দেখতে পাচ্ছ এটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নেব। এখানে একটা বড় বাটির মধ্যে আলু আর সুজির পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি কিছু উপকরণ দিয়ে দেব, তোমরা দেখতে থাকো আমি এখানে কি কি দিচ্ছি। বন্ধুরা, এখানে সবার প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। দেখো বন্ধুরা, একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, তোমরা একদম মিহি করে কুচিয়ে নেবে। আর দেবো টমেটো কুচি। টমেটোটাও একদম ছোট ছোট কিউব করে আমি কেটে নিয়েছি। আর এখানে দেবো ছোট ছোট করে করে কেটে রাখা বিনসও আমি দিয়েছি। আর এখানে দেব একদম দেখো ছোট্ট ছোট্ট করে গাজর কুচিয়ে নিয়েছি, দিয়ে দেব। আর দেব কাঁচা লঙ্কা। এখানে আমি কাঁচা লঙ্কাটা পরিমাণ অনুযায়ী দিয়ে দিয়েছি, তোমরা কম বেশি করে দিতে পারো। সব কিছু সবজি দিয়ে আমি ভালো করে এটা ব্যাটারটার মধ্যে মাখিয়ে নেব। আর এখানে আমি গাজর, বিনস, পেঁয়াজ আর দিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো। তোমরা চাইলে এখানে আরও অনেক রকম সবজি দিয়ে বানাতে পারো। আর বন্ধুরা, এই জন্যই আজকে আমি বলেছি হেলদি একটা রেসিপি। এখানে কত রকমের সবজি দিয়েছি দেখো। শীতের সময় তো সব রকম সবজি পাওয়া যায়, আর এই সবজি সবসময় বাচ্চারা খেতে চায় না। এইরকমভাবে বাচ্চাদেরকে নাস্তা বানিয়ে দিলে ওরা খুব খুশি হয়ে খাবে। তোমরা এখানে আরও তো সবজি দিতে পারো, বাচ্চাদের খেলে খুবই উপকার। এখানে এখন আমি দেব পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। আর দেব গোটা জিরে 1 চামচ। গোটা জিরেটা দিলে আমাদের হজমটা তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আমি গোটা জিরেটা একটু বেশি করেই দিলাম। আর এখানে দেব বেকিং সোডা। এখানে হাফ চামচ আমি বেকিং সোডা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে বেকিং সোডার বদলে এখানে ইনোটা ব্যবহার করতে পারো।
সব কিছু দিয়ে আমি ভালো করে আবার এইভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে সবকিছু উপকরণ দিয়ে আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা চাপা দিয়ে রেখে আমি উনুনটা ধরিয়ে নেব। বন্ধুরা, এখানে আমি উনুনটা ধরিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা আমি কিন্তু কড়াতে বানাবো না, এই তাওয়াতে বানাবো। এই তাওয়া এখন আমার গরম হয়ে গেছে। একটু এই ব্রাশ দিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দেবো। একদম অল্প তেলে আজকের এই নাস্তাটা আমি বানাবো। দেখো, শুধু এমনি ব্রাশ দিয়ে তেলটা ব্রাশ করে নিয়েছি তাওয়ার মধ্যে। আগে থেকে যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা এখন এই তাওয়ার মধ্যে আমি দিয়ে দেব। বন্ধুরা দেখো, এখানে ব্যাটারটা দিয়ে দিয়েছি আর আমি কিন্তু ছাড়াবো না, এইরকমই রাখবো। এটা যখন নিচ পিঠটা হয়ে যাবে তারপরে আমি উল্টে নেব। বন্ধুরা, আমি এখানে তাওয়াতে করছি, তোমরা চাইলে এটা তড়কা প্যানেও বানাতে পারো। আর একদম লো আঁচে বানাতে হবে যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়। বন্ধুরা, এই নাস্তাটা এখন আমি উল্টে নেব, তার জন্য আমি অল্প একটু তেল দেবো। তোমরা তো দেখলে আমি একদম অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে দিয়েছিলাম। এখন এটা আমি উল্টে নেব। আর এটা খুব সাবধানে করতে হবে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দেখো পেছনটা। বন্ধুরা, আমি এই নাস্তাটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এইবারে তুলে নেব। বন্ধুরা, আবারও ঠিক এইভাবে তেল ব্রাশ করে নিয়েছি আমি, এইভাবে আবারও আমি ভেজে নেব। ব্যাটারটা প্রথমে আমি গুলিয়ে নিয়েছি, তারপরে এইভাবে তাওয়ার মধ্যে আমি দিয়ে দিলাম। বন্ধুরা, আবারও একটা ভেজে নিয়েছি, আমি তুলে নেব। এইভাবেই আমি প্রত্যেকটা ভেজে নেব। বন্ধুরা, এখানে আমি সব নাস্তাগুলো উল্টে পাল্টে ভেজে নিয়েছি। দেখো বন্ধুরা, সব নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে। এইখানে দেখো কতগুলো নাস্তা হয়েছে। সামান্য এক কাপ আমি suji নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা মাঝারি সাইজের আলু। সেই দুটো উপকরণ দিয়ে কতগুলো নাস্তা হয়েছে দেখো। বন্ধুরা দেখো, এখানে নাস্তাগুলো আমি একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, দেখতে কত ভালো লাগছে। আর এইরকম হেলদি একটা নাস্তা তোমরা টিফিনে বাচ্চাদেরকেও দিতে পারো বা বড়রাও টিফিনে এই নাস্তাটা নিয়ে যেতে পারে। সকাল সন্ধ্যে তোমরা এটা জলখাবার হিসাবেও ব্যবহার করতে পারো। আর এই নাস্তাটা খেলে কিন্তু পেট অনেকক্ষণ ভর্তি থাকবে, তাই জন্য বাচ্চাদেরকে এরকম টিফিন দিলে এই টিফিনটা খেলে বাচ্চাদের অনেকক্ষণ পেট ভর্তি থাকবে। আর দেখেছো তো কত রকম সবজি দিয়ে বানানো, বাচ্চারা যারা সবজি খেতে চাইলে এইরকম ভাবে নাস্তা বানিয়ে দেবে, খুব ভালোভাবে খেয়ে নেবে। আর আজকের এই রেসিপিটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। যারা ইউটিউব থেকে দেখছো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, রেসিপিটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে, ততক্ষণে টাটা।